সুপ্রিয় জব প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি প্রাণিসম্পদ অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট VFA। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা এবং বেতন গ্রেড হচ্ছে 14। এ পদের পদসংখ্যা হচ্ছে 483। শিক্ষাগত যোগ্যতা, এ পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সরকারি ভেটেরিনারি ট্রেনিং ইনস্টিটিউট বা লাইভ স্টক ট্রেনিং ইনস্টিটিউট হইতে সংশ্লিষ্ট বিষয়ে 1 বছরের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং প্রার্থীদেরকে প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাডার বহির্ভূত গ্যাজেটেড কর্মকর্তা এবং নন গ্যাজেটেড কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2023 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এরা যে পরীক্ষাটা নিবে, নিয়োগ পরীক্ষা, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার আসি আবেদন শুরু। তো আবেদন শুরুর তারিখ হচ্ছে 27/11/2025 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 18/12/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা। আবেদনের লিঙ্ক, আপনারা যে লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন, এই যে www.dls.gov.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর প্রার্থীদের ছবি হচ্ছে 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। এবার আসি আবেদন ফি।
এই পদের আবেদন ফি হচ্ছে 112 টাকা, যেটা টেলিটক অপারেটর সিমের মাধ্যমে প্রদান করতে হবে। এবার আসি আপনারা কীভাবে পেমেন্ট করবেন। তো আপনাদেরকে প্রথমে আপনার টেলিটক অপারেটর সিম থেকে DLS space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এরপর দ্বিতীয় SMS আসবে। দ্বিতীয় SMSে একটা পিন দেখানো হবে। দ্বিতীয় SMSে তখন আপনাকে লিখতে হবে DLS space ES space, যে পিনটা আসবে আপনার ফোনে সেই পিনটা লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এবং এরপরে আপনাদেরকে একটা কনগ্রাচুলেশন SMS দেওয়া হবে এবং সেখানে ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনাদেরকে জানানো হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেলে জানবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা 100%ভাবে সাকসেসফুল হয়েছে। তো ধন্যবাদ সবাইকে। জব নিউজ এবং Job Guideline বিষয়ক সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।